এখন তো আজকাল ছেলে মেয়ের সাথে বিয়ে হয় না, ওই যে একটা কথা আছে না, এখন বিয়ে হয় ময়দার বস্তার সাথে টাকার বস্তার। ছেলে পক্ষ চায় ময়দার বস্তা, সব মেকআপ মার্কা, আর মেয়ে পক্ষ চায় কি টাকার বস্তা। ছেলে চায় না, চায় কি আপনার মেয়ের জন্য টাকার বস্তা নয়, একটা ছেলে খুঁজুন। আপনার মেয়ের জন্য টাকার বস্তা নয়, কি খুঁজুন? একটা ছেলে যে আপনাকে বাবার মতো শ্রদ্ধা করবে, আপনার মেয়েকে স্ত্রী হিসাবে স্নেহ করবে, ভালোবাসা দিবে। বিশ্বাস করুন, খুব সিরিয়াস কথা বলছি, আমরা বেশিরভাগ মেয়েদের বাবারা, মেয়েদের ভাইয়েরা আমরা ভুল সিদ্ধান্ত নেই। এরপরে আফসোস করি, অমানুষ যখন দেখি হ্যাঁ টাকা আছে, পয়সা আছে, পদ আছে, পদবি আছে, বড় চেয়ার আছে, গদি আছে, নাম আছে, যশ আছে, খ্যাতি আছে, কিন্তু মানুষ নাই, অমানুষ। ধরা খায় কি খায় না বলেন? যে ভাই প্রশ্ন করেছেন, যে ড্রাইভার ভাই, তার মনের কষ্ট, তিনি নিজে তিনি নিজে অবৈধ সম্পর্ক করেন নাই, মেয়েটা ভালো জানতে পেরে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন। যাই হোক, আমি তো আর জানি না যে মূল ঘটনা কি, আদৌ এটা খাটে না না খাটে। তারপরও এটা কথা, এটা আমাদের সমাজে খুব প্রতিষ্ঠিত কথা যে আমরা সবাই মেয়ের বাপরা শুধু পয়সাওয়ালা খুঁজি এবং প্রতিষ্ঠিত মানুষ খুঁজি। আমি সবসময় বলার চেষ্টা করি, যারা মেয়ের বাপ আছেন, মেয়ে কার কাছে বিয়ে দিবেন ছেলে খুঁজে পাচ্ছেন না, আপনাদেরকে বলতেছি, আপনাদের এলাকাতে ফজরের নামাজের জামাতে নিয়মিত যে সমস্ত যুবকদেরকে দেখবেন হাজির হয়, খুব সুন্দর করে ধীরস্থিরতার সাথে নামাজ কালাম ফজরেরটা পড়ে, অন্যগুলোর কথা আমি বলি, অন্যগুলো তো বটেই, ফজরের নামাজ যারা নিয়মিত হাজির হয় এবং ওয়াক্ত মতো পড়ে, হারাম থেকে বাঁচার জন্য যুদ্ধ এবং সংগ্রাম করে, ভদ্র নম্র, এই ছেলেগুলো যদি গরিব হয়, আপনার মেয়ে বিয়ে দেন, ইনশা আল্লাহ তারা সুখে থাকবে। আল্লাহ তাআলা আমাদের মেয়ের বাবাদের সুমতি দান করুক। এই যে যুবকরা এত ঠিক ঠিক পড়তেছে, এরা বিয়ের জন্য বেচারারা মানে বেকারার হয়ে আস। এই ছেলে মেয়েদের, এই ছেলেদের আল্লাহ তাআলা একটা হালাল ব্যবস্থা করে দেখ, এবং মেয়ের বাবাদের দিলটা আল্লাহ তাআলা নরম করে দেখ। আর ছেলের বাবারা যৌতুক খাওয়ার হারাম খুরি থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকার তৌফিক দান করুক। যুবকরা যৌতুক মুক্ত বিয়ে করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই মজলিসে যদি কেউ যৌতুক মুক্ত বিয়ে করতে চান চলে আসতে পারেন, আমার কোনো পয়সা দেওয়া লাগবে না, ফ্রি পড়াই দেবো বিয়ে। আসেননি কেউ? দুই পক্ষ যদি রাজি থাকেন চলে আসলে পড়াই দেবো ইনশাআল্লাহ। রেডি আসেনি? কোনো বিয়া মুখে মুখে আসেনি? যদি মুখে মুখে থাকে, বিয়ে তো এরকম বললে হয় না, তাহলে নিয়ে আসতে পারেন। আমরা ইনশাআল্লাহ যৌতুক মুক্ত বিয়ে এদেশে প্রতিষ্ঠিত করতে হবে ইনশা। যুবকরা যদি জাগে এ দেশটা পরিবর্তন হতে বাধ্য, আল্লাহ তাআলা তৌফিক দান করলে।